Good morning everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকে নতুন ব্লগ নিয়ে। তো আজকে রবিবার, এখন বাজে সকাল আটটা। তো রাতের বেলা বৃষ্টি হয়েছে, তো বাইরে ওয়েদারটা এখন দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারছেন বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো আমি স্নান টান সেরে এসেছি, এখন এখন ব্রেকফাস্ট বানাবো।
সকালবেলা আজকে ব্রেকফাস্টে বানাবো ঘুগনি। তো কালকে রাতের বেলায় এই ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন প্রেশারে সিদ্ধ বসিয়ে দিব। আর এখানে আমি দুধটা গরম বসিয়েছি, মেয়ে খাবে, আর আমি একটু চা করে খাবো। তো এটাকে আমি এখন প্রেশারে নিয়ে নেব। ওই যে ব্রাশ দিছি মা, শোনা ব্রাশ করো পাপা, এ নাও
ওই কোন দিকে দিচ্ছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করো, ব্রাশ করো, যাও।
গরম লাগছে।
কত বড় হাড়ে, কত বড়।
তো এখন একটু চা করে নিলাম, তো চায়ের সঙ্গে একটু মুড়ি নিলাম, তো এখন খেয়ে নেব। আর মেয়ে খাবে দুধ বিস্কিট, তো ওর জন্য দুধ বিস্কিট বানিয়েছি।
কাঁপতেছে।
এখন ঘুগনিটা বসিয়ে দিব। তো এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা কেটে নিয়েছি।
বন্ধুরা দেখাচ্ছি মা কি করতেছে তোমাদেরকে, তার আমি ব্যাক ক্যামেরা করে দেখাই।
চিকেন রান্না হবে। তো এই যে চিকেনগুলোকে ধুয়ে রাখা হয়েছে আর সমস্ত মশলা টশলাগুলো রেডি করা হয়েছে এখানে।
আজকে সমস্ত ভাগনা ভাগ্নিদের খাওয়াবো বলে ঠিক করেছি, তো ওদের আজকে ইনভাইট করেছি দুপুরবেলা খাওয়ার জন্য। তো এই জন্য আমরা রান্নাবান্নাগুলোও সেরে ফেলেছি। তো ভাগনা ভাগ্নিদের সঙ্গে এদিকে ভাস্তা ভাস্তিদেরকেও বলেছি, তো ওরা চলে এসেছে, নাড়ু আর পূজা এসেছে। আর রাতের বেলা এসেছে মোমো, ওর হাজব্যান্ড আর বাচ্চা দুটো। তো সবাই মিলে একসঙ্গে বসে একটু গল্প করছি। রাই ওর ভাইকে পেয়েছে, তাই ভাইকের সাথে ও খেলছে এখন। তো ওদের দুই ভাই বোনকে আগে খেতে দেওয়া হলো, ওরা দুজন খাচ্ছে, আর নিজে হাতেই ওরা দুজন এখন খাচ্ছে। আর
আর এদিকে মোমোদেরও খেতে দেওয়া হলো, তারপর ওরা খেয়ে দিয়ে চলে যায় বাড়ি।
নৈতিক তো কিছুতেই বাড়ি যাবে না বলে বায়না করছিল, ও দিদির সঙ্গে খেলবে আর আজকে থাকবে। তো অনেক কষ্টে ওকে নিয়ে তারপর চলে গেলো ওরা বাড়িতে। তো ব্লগটি এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।